গুড মর্নিং বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar. তো চলো আজকে আমি একটু বেরোবো, সাজুগুজু করে নিয়েছি দেখতেই পাচ্ছ। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো। সব সময় তো একটা জায়গাতেই যাই, এবারে কোন জায়গাতেই যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা।
আমি অটোয় উঠে পড়েছি, অটো করে আসছি বন্ধুরা। এবারে নেমে যাব আর কি। এইখানে নেমে পড়েছি, এটা হচ্ছে চৌরাস্তা। এখান থেকে এবারে আবার অটোতে উঠতে হবে, অটো করে উঠলে তারপরে জায়ের মেয়ের বাড়িতে পৌঁছাতে পারবো।
এ দেখো, এই চলে এসেছি হচ্ছে আমার জায়ের মেয়ের বাড়িতে। তো তোমাদের দেখাচ্ছি পরপর। তো এই সবে এসে ঢুকলাম, আর
একটু ঘরগুলো দেখিয়ে দিচ্ছি যখন এসেছি। এটা একটা বেডরুম, আর এই যে জায়ের মেয়ে, ওর খুব ঠান্ডা লেগেছে। ওর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে রান্নাঘর প্লাস ডাইনিং রুম, মানে একসাথেই করা রয়েছে। আর একটা রয়েছে হচ্ছে মেয়ের ঘর রয়েছে, এটা হচ্ছে মেয়ের ঘর। এর বাড়িতে আসাই হয় না, দিদির বাড়িতেই মানে যাই, কিন্তু আগে দিদির বাড়ি পড়ে, তারপরে এর বাড়ি পড়ে। তো এবারে আগে ওর বাড়িতে এলাম, তারপরে আবার দিদির বাড়ি যাব দেখা করতে। তো খাবার দাবার কি করেছে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে স্যালাড আছে, আর ফ্রাইড রাইস রয়েছে, আর চিলি চিকেন আছে। এখন খাবার বাড়ছে, ওর আর আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে নেব, একটু শেয়ার করে দিচ্ছি। চিলি চিকেন দিয়েছে, মিষ্টি দিয়েছে, স্যালাড, ফ্রাইড রাইস। এখন দুজনে মিলে খাওয়া দাওয়া করে করে নিচ্ছি। এই জায়গাটা একটু আলোটা কম বন্ধুরা, তো রাইসটাও ভালো হয়েছে, আর চিলি চিকেন খেয়ে সেটাও বলছি কেমন হয়েছে। একদম গরম গরম ভালো হয়েছে, ফ্রাইড রাইসটাও ভালো হয়েছে। আর চিলি চিকেন খেয়ে বলছি, চিলি চিকেনটাও ভালো হয়েছে।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে রেস্ট করব একটু করে, তারপরে বেরাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন একটু রেস্ট করব। তো আবার দিদির বাড়িতে যেতে লাগবে। দিদি ফোন করে বললো এতটা আসছিস তো আমার বাড়িতে ঘুর ঘুরে যাবি না? তো আমি বললাম ঠিক আছে যাব, এখানে একটু রেস্ট করব, করে বিকালের দিকে বেরোবো। আমরা এখন চলে যাচ্ছি, আমরা বলতে মানে আমি একাই চলে যাচ্ছি। এই যে জায়ের মেয়ে, আর এই যে ওর অনেক ঠান্ডা লেগেছে, মাথায় দিয়ে রেখে দিয়েছে।
শোনো না, আমি আর যাচ্ছি না, তিশা যাক, বুঝলে?
ঠিক আছে ঠিক আছে, এখন অটো উঠবো।
কারণ বলতো আমি ভিতরে।
দিদির বাড়িতে চলে এসেছি, এই জাস্ট এসে ঢুকলাম। সহেলিনার বাপের বাড়ির লোকও এসেছে। তো আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমাকে বেরিয়েও যেতে হবে। এই যে সোনা মা, ওকে একটা কি দিচ্ছে, ওর হচ্ছে দিয়া, এটা পায়েলের মা বাবা এসেছে, তারপরে মাসি এসছে। তো আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমাকে বেরিয়ে যেতে হবে। তো আমি একটু গল্প গুজব করলাম ওনাদের সাথে, করে এই বেরিয়ে যাব। তো আমাকে অনেকক্ষণ বললো থাক, আরও মানে আরও খাবার দাবার খেয়ে যেতে বলছিল, কিন্তু আমার অনেক রাত হয়ে যাবে বলে আমি বললাম না আমি চলে যাই। তো এবার আমি বেরিয়ে যাব। তো আমি বেরিয়ে পড়লাম বন্ধুরা, বাসে করে এসেছি, এসে নেমে পড়েছি। তো এবার আমি আমার বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখন বাড়ি ঢুকবো। বাড়িতে ঢুকলাম, এবার ড্রেস ট্রেস চেঞ্জ করব। বন্ধুরা ভিডিওটা শেষ করে দিলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।